হেনাস ক্যাটালগের ড্রেস সেপারেশন ইম্পোর্ট করে এত কমে, মানে ব্র্যান্ডেড ড্রেস হোক না যাই হোক, এত কমে এত কমে চিকেন কারি, তারপর থ্রি পিস দুই হাজার পঞ্চাশ টাকা, যেটা হোলসেলের প্রাইস, মানে বিগ কোয়ান্টিটিতে অরিজিনাল যদি হয় সেটা কিনা আজকে একের ঘরে, মানে পনেরো ষোলোশো না চোদ্দশো নিরানব্বই না, এটা হচ্ছে অবাক করার বিষয়।
দেখে নিই কাস্টমাররা কি রিভিউ দিয়েছে, একদম রিয়েল নাম ধাম সহকারে রিভিউগুলো আমি পোস্ট করে দিলাম, যাচাই করতে পারবেন। ছবিগুলো কি সুন্দর।
আর সবচেয়ে বড় কথা কি জানেন, এটার ওড়নাটা আপনি এভাবে পরেন কি সুন্দর, নেক ঢেকে পরবেন তাও সুন্দর, এক সাইড থেকে দোপাট্টা নেবেন তাও দেখেন কি দারুণ, মাথায় কাপড় দিবেন অসাধারণ লাগবে, ইনারের ঝামেলা নাই, ওয়াশের রেস্ট্রিকশনের আরামের তো একশো একশো গ্যারেন্টি। মাশাআল্লাহ দামানের পার্ট দেখেছেন, কালার কম্বিনেশন জাস্ট একটু কাটওয়ার্ক করে নেবেন, দারুণ চিকেন কারি না, প্রেমে না পড়ার উপায় আছে, কোয়ালিটি কালার সব সুন্দর, নেকের কাজ প্যাটার্ন দেখেছেন, ব্যাকের কালার কম্বিনেশন আর ডিজিটাল প্রিন্ট কি সুন্দর, স্লিপটাও কিন্তু দারুণ, ওড়নার কম্বিনেশন কালার চিকেন কারি এত সুন্দর, স্পিচলেস। পায়জামার কালারটাও দেখেছেন, আর এই যে সুন্দর মডেলের মতো মেক করে নেবেন, তাই বলে চোদ্দোশো করে চোদ্দোশো নিরানব্বই টাকা ওনা শুধুমাত্র আপুদের জন্য চোদ্দোশো আশি টাকা। W W dot Tanha's collection dot com, screenshot full address and phone number দিয়ে ইনবক্সও করতে পারেন।